আজকে মজাদার একটা রেসিপি রান্না করব, মুরগির কলিজা গিলা। আর আমার মতন কে কে পছন্দ করেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু রান্না করে ফেলছি, দেখেন কি সুন্দর পরিবেশন করছি মাশাআল্লাহ। আমার মতন কে কে পছন্দ করেন অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। হ্যালো হেভিয়ান্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার পাশে থেকে অবশ্যই আমার রান্নার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আমি কিন্তু মুরগির কলিজা গিলা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন কিন্তু কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিব গোটা মশলা। এখন দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম কয়েকটা হালগুটা, তারপর দিয়ে নাড়াচাড়া করে এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধইনার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ পরিমাণ মতো সব কিছু একেবারে দিয়ে দিলাম। কষিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আবার পানিটা আমি এখন কষিয়ে নিব। দেখতে পারতেছেন কিভাবে রান্না করতেছি। এখন কিন্তু মুরগির কলিজা গিলাটা ধুয়ে রাখছিলাম আগের থেকে, দিয়ে দিলাম। তা দিয়ে দিলে মানে এখন নাড়াচাড়া করে আবার কষানোর জন্য অপেক্ষা করব। দিয়ে দিব ঢাকনা দিয়ে। এখন ঢাকনা দিয়ে দিব। আবার এখন দেখতে পারতেছেন কিভাবে সুন্দরভাবে কষানো হচ্ছে। আসলে আমার মতন কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুরগির কলিজা গিলা খেতে পছন্দ কে কে করেন সেটা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু অনেক পছন্দ করি। এখন দিয়ে দিলাম কয়েকটা আলু, আলু দিয়ে আবার ঢাকনা দিয়ে ঘুরে দিলাম। এখন কিন্তু দেখতে পারতেছেন রান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আর কালারটা দেখছেন সেই মাশাল্লাহ। এখন কয়েকটা কাঁচামরিচ দিব, কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। দেখতেই পারতেছেন শুকনা শুকনা করে মুরগির কলিজা ভুনা তৈরি হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন হলো বন্ধুরা? আর আমার মতন কে কে পছন্দ করেন মুরগির কলিজা ভুনা গরম গরম ভাত দিয়ে, ওয়াও সেই স্বাদ। আমি কিন্তু পছন্দ করি। আর এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, এতগুলা তো মুরগি থেকে হয় না, বাজার থেকে কিনে আনছি আমি। দেখেন মুরগির কলিজা ভুনা কত সুন্দর হয়েছে আর অনেক মজা ছিল। আমি রান্না করছি বলে ভক ভক করতেছি এটা মনে করবেন না, আসলে অনেক মজা হয়েছিল মুরগির কলিজা ভুনা। আপনারা বাসায় ট্রাই করবেন, আর বাজার থেকে কিনতে পাওয়া যায়, অবশ্যই কিনে নিয়ে আসবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।